ভাবি কাপড় কাচতে আছেন? ভাবি
কাপড় কাচতে আছে।
পানি তো হুগায়া যাইতে আছে।
আমনের লগে মোর কোনো কথা, আমনের মতো বেডা মোর কতবার একটা ক্ষতি করলেন। হ্যাঁ, মানুষ এরকম কাম করে? হ্যাঁ হ্যাঁ, আপনি কি একটা মানুষ?
কি হলো ভাবি?
হ্যাঁ, মানুষ যাই না বুঝে এরকম ক্ষতি করে? হ্যাঁ,
ওমর খোদা, ভাবি আপনি মোর উপর চেতে আছেন কে?
কিরম করে কথা কইবে?
আমি আপনারে পরামর্শ দিলাম যে আপনি একটু ভাইজানের চোখে চোখে রাখবেন, আপনি হেইয়া না কইরে আপনি ডাইরেক্ট অ্যাকশনে গেছেন। আমি কি করব?
তের যে আমার ভিতরে প্রেমের পত্র পাইয়া মোর কি দিশা আসিল, মুই অত কিছু বুঝছি নাই।
আপনি আপনি সিকুর বাড়তে আছেন কে? হেইয়া কি মোর দোষ?
না, দোষ আমনের না, দোষ হইছে মোর পোড়া কপালের। মুই কেন যে পড়ালেখাটা হিগি নাই।
ভাবি আপনি কিন্তু ইচ্ছা করলে এখন লেখাপড়া স্টার্ট দিতে পারেন।
হ্যাঁ কেন তারা, মোর কি হে বয়স আছে?
কি কইতে আছেন ভাবি? আপনার কোনো বয়স হইলে এইটা, আপনার চাইতে বুড়া বুড়া লোকজন কিরম গলা ফাটাইয়া ক খ গ গ ইং কইয়া পড়তাছে না?
হাসাই
ভাবি আপনার দ্বারা আমি কোনোদিন মিছা কথা কইছি কন?
মুই যে পড়মু, মুই কমে পড়মু।
কমে পড়বেন মানে আমার দ্বারে পড়বেন। আমার মতো কামিল একজন শিক্ষক আপনাকে বাড়ি আছে না?
আচ্ছা, তাই আপনার বাইর ধারে কইয়া দেখি।
এই আপনি কইয়া দেখতে পারেন, কিন্তু মোর যা ধারণা মনে হয় যে মজিদ ভাই রাজি হইবে না।
কে হইবে না কে?
মনে করেন যে আপনি বাজারের ফর্দরে চিঠি মনে করছেন না, বারবার তো এই ভুল হইতে না, দেখা গেল যে সত্যি সত্যি আপনি প্রেমের চিঠি ধরিয়ে ফেলাইছেন, এই জন্য হয়তো সে রাজি না হইতে পারে, বুঝছেন?
হয়,
তারপরেও ট্রাই করেন,
তবু মুই কইয়া দেখি। হ্যাঁ,
দেখেন চেষ্টা চালাইতে পারেন, অসুবিধা নেই। আপনি যান কাপড় কাচেন, আমি যাইতে না কিছু মনে করতে আসি না ভাবি, যান।
আপনি কিছু মনে করেন না? হ্যাঁ।